নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশের রাস্তায় গাড়ির পরিবর্তে সাইকেল বেশি চলতে দেখা যায়? উত্তরটি হলো, পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে রাস্তায় সাইকেলের প্রচলন খুব বেশি। তবে এর মধ্যে নেদারল্যান্ডস হলো এমনই এক দেশ যে দেশের রাস্তায় গাড়ির পরিবর্তে সাইকেল বেশি চলতে দেখা যায়, কারণ এখানে সাইকেলই প্রধান পরিবহন মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, গ্রামাঞ্চলের মানুষ এখনও পর্যন্ত বিকেল হলেই এক বাটি মুড়ি নিয়ে খেতে বসে পড়ে, কিন্তু নিয়মিত মুড়ি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, মুড়ি সহজপাচ্য এবং স্বল্প ক্যালোরিযুক্ত খাবার হওয়ায় এটি স্বাস্থ্যের জন্য উপকারী, তাই নিয়মিত মুড়ি খাওয়া ভালো। তাছাড়া মুড়িতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। তবে মুড়ি দ্রুত এনার্জি সরবরাহ করে, যা ক্লান্তি দূর করার জন্য একটি কার্যকর উপায়। তাছাড়া মুড়ি কম সোডিয়ামযুক্ত হওয়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ফলে হার্টের স্বাস্থ্য ভালো থাকে। পরের প্রশ্ন, আজকাল ফুলকপির দাম ধীরে ধীরে কমে যাচ্ছে, তাই অধিকাংশ মানুষ বাজারে গেলে দুই তিনটি ফুলকপি বাড়িতে নিয়ে আসে, কিন্তু শীতকালে ফুলকপি খাওয়া কি ভালো? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শীতকালে ফুলকপি খাওয়া অত্যন্ত ভালো, কারণ এটি পুষ্টি উপাদানে ভরপুর এবং ঠান্ডা আবহাওয়ায় শরীরের জন্য বিভিন্ন উপকারিতা প্রদান করে। আসলে ফুলকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে ঠান্ডা, সর্দি এবং অন্যান্য শীতকালীন রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়া ফুলকপিতে থাকা ফাইবার শীতের সময় হওয়া কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ভারতের রাষ্ট্রপতি প্রতি পাঁচ বছরে পরিবর্তন হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রতি বছর রাষ্ট্রপতি পরিবর্তন হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, সুইজারল্যান্ড হলো এমনই একটি দেশ যেখানে প্রতি বছর রাষ্ট্রপতি পরিবর্তন হয়, যা তাদের গণতান্ত্রিক নীতির একটি বিশেষ উদাহরণ, যা ক্ষমতার বিকেন্দ্রীকরণ নিশ্চিত করে। তবে সুইজারল্যান্ডের রাষ্ট্রপতি মূলত সুইস ফেডারেল কাউন্সিল নামক একটি সাত সদস্য বিশিষ্ট কমিটির প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। পরের প্রশ্ন, বাতের ব্যথা এমনই এক পরিস্থিতির সৃষ্টি করে যা প্রচণ্ড যন্ত্রণাদায়ক এবং কষ্টদায়ক পরিস্থিতির সৃষ্টি করে, কিন্তু কোন ফল বাতের ব্যথায় প্রচণ্ড উপকারী? উত্তরটি হলো, বাতের ব্যথা উপশমে কিছু ফল অত্যন্ত উপকারী, কারণ সেগুলো প্রদাহ কমাতে, অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করতে এবং শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা বলছেন, বাতের ব্যথার জন্য বিশেষভাবে চেরি, আনারস এবং সাইট্রাস জাতীয় ফল অত্যন্ত উপকারী, কারণ এগুলো নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে জয়েন্টের প্রদাহ কমে এবং ব্যথা উপশমে সহায়তা করে। পরের প্রশ্ন, এক টানা কত মিনিট দৌড়ালে মন খারাপের সমস্যা কমে যায়? উত্তরটি হলো, মন খারাপ বা মানসিক চাপ কমানোর জন্য দৌড়ানো একটি অত্যন্ত কার্যকর শারীরিক ও মানসিক উপায়। তবে গবেষণা অনুযায়ী কুড়ি থেকে তিরিশ মিনিট এক টানা দৌড়ানো মন খারাপের সমস্যা কমাতে সাহায্য করতে পারে। আসলে দৌড়ানোর সময় শরীর থেকে এন্ডারফিন নামে একটি হরমোন নিঃসৃত হয়, যা হ্যাপি হরমোন নামে পরিচিত। আর এই হরমোন মনকে প্রফুল্ল করে তোলে। পরের প্রশ্ন, আজকালকার ছেলে মেয়েদের সব থেকে পছন্দের একটি খেলা হলো ক্রিকেট খেলা, কিন্তু ক্রিকেট খেলার ব্যাট কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো, ক্রিকেট খেলার ব্যাট সাধারণত উইলো কাঠ দিয়ে তৈরি করা হয়, কারণ উইলো কাঠ হালকা, যা ব্যাট চালানোর সময় সহজতর করে তোলে, এবং উইলো কাঠ শক্ত, যা বলের আঘাত সহ্য করতে সক্ষম। তাছাড়া উইলো কাঠ আঘাত শোষণ করে এবং বলকে সঠিকভাবে দূরে পাঠাতে সাহায্য করে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খেলে কি হয়?
উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খাওয়ার বেশ কিছু প্রভাব আছে, যা ব্যক্তির শরীরের অবস্থা, স্বাস্থ্য এবং খাবারের ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। কারণ মিষ্টি খাবারে থাকা সহজ শর্করা দ্রুত রক্তে শোষিত হয়, ফলে রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে। তাছাড়া খালি পেটে মিষ্টি খেলে পাকস্থলীতে অ্যাসিডের নিঃসরণ বাড়তে পারে, যা অম্লতা, গ্যাস্ট্রিক বা অস্বস্তি সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, মানুষ না ঘুমিয়ে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? উত্তরটি হলো, একজন স্বাস্থ্যবান ব্যক্তির জন্য প্রতি রাতে সাত থেকে ন ঘন্টা ঘুম জরুরি, কারণ মানুষের জন্য ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কোনো মানুষ যদি এগারো দিন পর্যন্ত না ঘুমিয়ে থাকে তাহলে তার মৃত্যু হতে পারে, কারণ ঘুম না পাওয়ার ফলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব পড়তে পারে। পরের প্রশ্ন, উষ্ণ গরম জল কি মিশিয়ে সকালে খেলে পুরুষের শক্তি সারা দিন বাড়তে থাকে? উত্তরটি হলো, উষ্ণ গরম জলে এক চামচ দেশি ঘি মিশিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।